দাদা। তারা উপরে ওনার মাল নিচে সব।
চুরাইবাড়ি থানার যে বড়বাবু খোকন সাহা, ওনার কাছে খবর ছিল একটা গাড়ি AS 17 C 6042 Agartala থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল গাড়িটা। সেই গাড়িটাতে গাঁজা আছে, এই খবরের উপর ভিত্তি করে যে এখানে নাকা পয়েন্টে, চুরাইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি হয় গাড়িতে। তল্লাশির সময় গাড়ি থেকে 110 কেজি গাঁজা পাওয়া যায় এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার নাম হলো নজরুল ইসলাম, যার বাড়ি হলো গোয়া পানিসাগর। একটা এনডিপিএস কেস হয়েছে চুরাইবাড়ি থানাতে এবং মামলা তদন্ত চলছে। প্রায় 30 থেকে 33 লক্ষ টাকা হবে। সিসি ক্যামেরাতে ইয়ে আছে, কি বলে, রেকর্ড আছে। থানা মামলা।